বিরিয়ানির দোকানের আড়ালে ডাকাতির চক্র, জালে অভিযুক্ত মিঠুন সাহা। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের কেশবপল্লী থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে মহিলাদের নিয়ে কটূক্তির অভিযোগে সরব হয়েছে স্থানীয়রা। পাল্টা পুলিশের তোলা আদায়ের ভিডিও পোস্ট করার জন্যই রোষে মিঠুন, এমনই অভিযোগ করছেন তার স্ত্রী। অশোকনগরের কেশবপল্লীর বাসিন্দা মিঠুন সাহা পেশায় ব্যবসায়ী। অভিযোগ, বিরিয়ানির দোকানের আড়ালে ডাকাত চক্রের সঙ্গে যুক্ত মিঠুন। গোপন সূত্রে খবর পেয়ে হিজলিয়া থেকে মিঠুন ছাড়াও সুরজিৎ ঘোষ ও কালাচাঁদ দাস নামে এই তিনজনকে গ্রেফতার করে পুলিশ। তবে পলাতক বেশ কয়েকজন। ধৃতদের থেকে হাসুয়া, ছুরি ও চেন বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্ত মিঠুনের বিরুদ্ধে সরব তার প্রতিবেশীরাও।
মহিলাকে এখানে মানে পুরুষ এবং যাদের সবাইকে পার্সোনাল অ্যাটাক করতো, বিভিন্ন বাজে বাজে গালাগালি করতো। এবং Facebook এ আপনারা দেখবেন, আমি পাঠাবো আপনাদেরকে, Facebook এ ওই সমস্ত মহিলাদের নামে অশ্লীল সমস্ত কথাবার্তা পোস্ট করেছে।
গত জানুয়ারিতে থানায় মাস পিটিশন জমা দেন এলাকার বাসিন্দারা। অবশেষে পুলিশ সক্রিয় হওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে এলাকায়।
পুলিশের উপরে একটা ভরসা ছিল আমাদের, বরাবরই ভরসা ছিল। তো আমরা কোনোদিন তার গায়ে হাতও দিইনি, তার সঙ্গে কোনো ঝগড়াঝাটিও করিনি, কিন্তু সেই আমাদের পিছনে এরকম লাগতো।
পুলিশ কর্তৃপক্ষ থেকে যে কাজটা করেছে এটা সত্যি খুবই ঠিক করেছে, এটাই দরকার ছিল এবং এটাই আমরা অনেক দিন ধরেই চাইছিলাম।
পাড়া প্রতিবেশীদের চক্রান্তের অভিযোগে পাল্টা সরব অভিযুক্ত মিঠুনের শাশুড়ি।
এরা যে বলছে তারা সব আমি তো শুনতে পাচ্ছি, এরা সব মিথ্যা কথা বলছে। কোনো এইসবের ব্যাপারে মহিলারা বলছে হ্যাঁ, ডাকাতি কি ডাকাতি করেছে?
ডাকাতির কেসে আপনার ছেলেকে জড়িয়েছে, ওই বিরিয়ানির দোকানের আড়ালে নাকি বিভিন্ন লোকজন আসতো, কি বলবেন?
না, কোনো ব্যাপারে না।
পুলিশ দিনে দুপুরে লরি থামিয়ে টাকা তুলছে, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করাতেই মিথ্যে অপবাদ দিয়ে মিঠুনকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ তার স্ত্রীর।
আমার স্বামী কেন Facebook এ পোস্ট করেছে সেই জন্য এদের রাগ। দিনে দুপুরে রাস্তা জ্যাম করে ওরা যেহেতু টাকা তুলছিল, সে টাকা তোলার পোস্টটা ভিডিওটা কেন করেছে সেই প্রেসারে ওকে আজকে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে গেছে। এমনকি আমি থানায় যাচ্ছি মিসিং ডায়েরি করতে, মিসিং ডায়েরি অব্দি আমার কাছ দিয়ে নিচ্ছে না।
অপরাধ সংগঠিত হওয়ার আগেই পুলিশের জালে ডাকাতির চক্র, পুলিশের প্রশংসায় স্থানীয় তৃণমূল নেতা।
টিম অশোকনগর থানা, অশোকনগরে একটার পর একটা যে সাফল্য, মানে অপরাধী অপরাধ করবার আগে অ্যারেস্ট হয়ে যাচ্ছে। আমরা অত্যন্ত ধন্যবাদ এবং সাধুবাদ জানাই অশোকনগর থানার পুলিশ প্রশাসনকে।
অভিযুক্ত মিঠুন সাহা কি কি অসামাজিক কাজের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। তবে মিঠুন গ্রেফতার হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচছেন স্থানীয়রা। মনোজ মণ্ডলের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.